কিশোরগঞ্জে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে ৫ জনের। দুটি কাভার্ড ভ্যানের ধাক্কায় মারা যান সিএনজি অটোরিকশায় থাকা সবাই। সকালে ভৈরবে এই ঘটনা ঘটে। নিহতদের মধ্যে দুজনের পরিচয় পাওয়া গেছে। বাকি তিন নারীর পরিচয় শনাক্তে কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ।
দুটি কাভার্ড ভ্যানের ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় সিএনজি চালিত অটোরিকশাটি। বাহনটিতে থাকা যাত্রী ও চালককে উদ্ধারে ছুটে যান আশেপাশের লোকজন, তবে কাউকেই বাঁচানো যায়নি। কিশোরগঞ্জের ভৈরবের জগন্নাথপুর এলাকায় এই দুর্ঘটনা। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, সিএনজি চালিত অটোরিকশাটি ভৈরবের দিকে যাচ্ছিল। জগন্নাথপুর এলাকায় পৌঁছালে একটি কাভার্ড ভ্যান সেটিকে পেছন থেকে ধাক্কা দেয়। এ সময় বিপরীত দিক থেকে আসা আরেকটি কাভার্ড ভ্যানের সাথে সংঘর্ষ হয় সিএনজি চালিত অটোরিকশাটির। ঘটনাস্থলে মারা যান সিএনজির ৪ যাত্রী ও চালক।
পাশের এসে কাভার ভ্যানে ফার্দা অপর কাভার ভ্যানের ভিতরে ঢুকাই নিয়ে গেছে। মাঝখানে পড়ে গিয়ে এই পাঁচজন মারা গেছে।
খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজ শুরু করে ফায়ার সার্ভিস। দুইটি কাভার্ড ভ্যান জব্দ করে পুলিশ।
দেখলাম যে একটা সিএনজির ভিতরে পাঁচজন লোক ছিল, তিনজন মহিলা এবং দুইজন পুরুষ। হ্যাঁ, তারা পাঁচজনেই সিএনজির ভিতরে আটকা পড়ে আছে এবং তারা পাঁচজনই মারা গেছে। হ্যাঁ, এরপরে আমরা উদ্ধার করলাম।
পাওয়ার ভ্যান দুইটি এবং সিএনজি আমাদের হাইওয়ে পুলিশ থানা হেফাজতে আছে। উক্ত বিষয় হলো দ্রুত আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।
কাভার্ড ভ্যান দুটি জব্দ করা হলেও দুর্ঘটনার পরপরই পালিয়ে যায় চালকরা। জাহিদ হাসান, Jamuna news.